অনেকে রয়েছে ভালো কোয়ালিটির মোবাইল, দামি মোবাইল, তারপরেও কিন্তু তাদের মোবাইলটি কিন্তু হ্যাং করছে। তো এটা নিয়ে অনেকে চিন্তিত রয়েছে, মনে হয় আমার এই মোবাইলটি ভালো নয়, মোবাইলটার মনে হয় কিনা ভুল হয়ে গেছে। বিষয়টা কিন্তু এমন নয়, আপনার মোবাইলটি হ্যাং করছে, আপনি আপনার মোবাইলে অতিরিক্ত কোনো কিছু চাপিয়ে দিয়েছেন, যার ফলে আপনার মোবাইলটি লোড নিতে না পারে কিন্তু আপনার মোবাইলটি কিন্তু অনেক সময় কিন্তু হ্যাং করছে। তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে এখানে আমি অতিরিক্ত কি চাপিয়ে দিলাম আমার মোবাইলে, তো সেটাই মূলত দেখে নেবো এই ভিডিওতে। এবং আপনি যদি ওইগুলো ঠিক করে দেন তাহলে কিন্তু অবশ্যই আপনার মোবাইলটি কিন্তু হ্যাং করা থেকে বন্ধ হয়ে যাবে, আর কিন্তু হ্যাং করবে না। তো ঠিক তেমনই দুইটা বিষয় রয়েছে, আপনি যদি এগুলো অফ করে দেন তাহলে কিন্তু আপনার মোবাইলটা আর কোনোদিনও কিন্তু হ্যাং করবে না। তো দুইটার ভিতরে এক নাম্বারটা জানার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা এই যে গুগল ক্রোম রয়েছে, আপনি অবশ্যই গুগল ক্রোমে আপনি প্রথমে চলে আসবেন। তো গুগল ক্রোমে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই উপরে কর্নারে একটি থ্রি ডট কিন্তু এখানে থাকবে। আপনি কি করবেন, এখানে একটু ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে সেটিং নামে একটা অপশন থাকবে, আপনি এখানে একটু ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে স্ক্রল করে নিচে চলে আসবেন, একদম নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি এখানে দেখতে পাবেন এই যে সাইট সেটিং নামে একটা অপশন রয়েছে, আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি আবার এখান থেকে নিচে চলে আসবেন, একদম নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাবেন এই যে ডাটা স্টোরেজ নামে একটা অপশন থাকবে, আপনি এখানে একটু ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার এই যে কিছু বিষয়গুলো রয়েছে, এই যে আপনি কোথায় কোথায় কখন কি কি ব্রাউজ করেছেন, এইগুলো অতিরিক্ত কিন্তু আপনার এখানে রয়েছে। এইগুলো করার কারণে কিন্তু আপনার মোবাইলে কিন্তু ডাটা বেসটা কিন্তু লুট হচ্ছে, বা এখানে কিন্তু আপনার মোবাইলে কিন্তু অতিরিক্ত ডাটা হওয়ার কারণে কিন্তু আপনার মোবাইলটি কিন্তু অনেক সময় কিন্তু হ্যাং করছে। আপনার এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসই কিন্তু অপ্রয়োজনীয়, এগুলো কিন্তু কোনো কিছুই প্রয়োজনীয় নয়, এগুলো থাকার কারণে কিন্তু আপনার মোবাইলটি হ্যাং করছে। তো এখন আপনি কি করবেন, এই যে আপনি কোথায় কখন কি কি করেছেন এইগুলো আপনার এগুলো ডিলিট করে দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার ডিলিট অল ডাটা, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এই যে সমস্ত কিছু রয়েছে এগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে এবং আপনার মোবাইলটি কিন্তু ফ্রেশ কিন্তু হয়ে যাবে, যার ফলে আপনার মোবাইলটি আগে হ্যাং করতো, এখন থেকে কিন্তু হ্যাং করা কিন্তু বন্ধ হয়ে যাবে, আর কিন্তু আপনার মোবাইলটি হ্যাং কিন্তু করবে না। দুই নম্বর যে কাজটি রয়েছে সেটা জানার জন্য আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা এই যে গুগল প্লে স্টোর রয়েছে, আপনি এখানে চলে আসবেন। তো গুগল প্লে স্টোরে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন আপনার কর্নারে কিন্তু আপনার এই যে প্রোফাইল নামে একটা অপশন কিন্তু এখানে থাকবে। এই যে এখানে আপনি কি করবেন, এই প্রোফাইল আইকনে একটু ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখন আপনি কি করবেন, এখান থেকে এই যে ম্যানেজ এন্ড ডিভাইস নামে একটা অপশন থাকবে, আপনি এখানে একটু ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম চলে আসবে। এখন আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন ম্যানেজ নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন আপনার বেশ কিছুক্ষণ লোড নেবেন। লোড নেওয়ার পর আপনি এরকম একটা ইন্টারফেস কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ইনস্টলেট নামে একটা অপশন থাকবে, এখানে আপনি একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন নিচে এই যে not installed নামে একটা অপশন থাকবে, আপনি এখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন আপনার মোবাইলে যতগুলো অ্যাপ আপনি কোনো কারণে ইনস্টল করেছেন আবার আনইনস্টল করে দিয়েছেন, ওই অ্যাপগুলো কিন্তু আপনার এখানে কিন্তু শো করবে। মানে আপনি কোনো কারণে আপনার মোবাইলে কোনো অ্যাপ আপনি ইনস্টল করেছিলেন, আপনার প্রয়োজন ছিল, আপনার এখন ওইগুলো যখন প্রয়োজন ছিল না আপনি ওইগুলো আনইনস্টল করে দিয়েছেন, ওইগুলো অ্যাপ কিন্তু আপনার মোবাইল থেকে কিন্তু আনইনস্টল কিন্তু হয়নি, আপনার মোবাইলে কিন্তু এসে কিন্তু এখানে জমা কিন্তু হয়ে গেছে। যার ফলে কি হচ্ছে, আপনার মোবাইলে কিন্তু অতিরিক্ত অ্যাপ থাকার কারণে কিন্তু আপনার মোবাইলটি কিন্তু হ্যাং করছে। তারপর আপনাকে কি করতে হবে, এই যে আপনার অপ্রয়োজনীয় অ্যাপগুলো যেগুলো আপনার কোনো কারণে আপনি আনইনস্টল করে দিয়েছিলেন, এগুলো আপনার প্রয়োজন নেই, আপনাকে কিন্তু এই অ্যাপগুলো কিন্তু এখান থেকে ডিলিট কিন্তু করতে হবে। তো অ্যাপগুলো আপনি ডিলিট করার জন্য এখান থেকে দেখতে পাবেন এই যে সিলেক্ট করার একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করে সিলেক্ট করবেন এবং তার উপরে কর্নারে দেখতে পাবেন এই যে ডিলিট অ্যাকাউন্ট, আপনি যদি এই ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার এই যে রিমুভ, এখানে ক্লিক করলে কিন্তু এই অ্যাপগুলো কিন্তু এখান থেকে ডিলিট কিন্তু হয়ে যাবে, আপনার মোবাইলটি কিন্তু অনেকটাই ফ্রেশ কিন্তু হয়ে যাবে। যার ফলে কি হবে, আপনার মোবাইলটি কিন্তু হ্যাং করা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো আপনি যদি আপনার মোবাইলে এই দুটি কাজ করে নেন, অবশ্যই কিন্তু আপনার মোবাইলটি হ্যাং করা থেকে কিন্তু বেঁচে যাবে, আপনি কিন্তু সেফ রাখতে পারবেন আপনার মোবাইলটি।